তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি অনেকদিন পর আজকে একটু লাইভে আসলাম, তো আপনারা খুব দ্রুত আপনারা আমার লাইভে যুক্ত হন। তো আমি কিন্তু লাইভে আসি না ইউটিউব চ্যানেলে, তো অনেকদিন পরে আজকে লাইভে এসেছি। আমার ইউটিউবে টুকটাক একটু অর্ধেক ভিডিও তৈরি করি, আপনারা জানেন। তো আমার আজকে লাইভে আসার কথা বলছে, তাই কিন্তু আমি লাইভে আসি। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? চলে আসুন, চলে আসুন, লাইভে চলে আসুন। তো আপনারা কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন,
একেবারে তোমার কোনো দিবে না, তাহলে আমি আর কি।
কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিও দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। তো আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? ইতিমধ্যে একটা ভাই যুক্ত হয়েছে আমার লাইভে। ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? চলে এসো ভাই, লাইভে চলে এসো, লাইভে চলে এসো।
আমাকে এক তারিখ পালং শাক দিন দি।
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখন আছি এই যে আমি এখন আছি কিন্তু এই যে, তো প্রিয় বন্ধুরা, আমি এখন আছি এই যে খোলা আকাশের নিচে, খুব সুন্দর একটি দৃশ্য, ঠিক আছে? তো আপনারা কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন। ইতিমধ্যে কিন্তু আমার এক ভাই যুক্ত হয়েছে। ভাই, আপনি কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন ভাই, প্লিজ কমেন্ট করবেন আপনি কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন ভাই। তো আমার এক ভাই কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য জানাচ্ছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো ভাই, আমি একটা কথা বলছি যে, যেহেতু জানেন আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন আমার, ঠিক আছে? আমি কিন্তু অনেক কাজকর্মের ফাঁক দিয়ে আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করি, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর সে সাথে একটা সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে কিন্তু আমার এক ভাই লাইভে যুক্ত হয়েছে। ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য জানাচ্ছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা আমার এই কথা শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার অবশ্যই একটু কমেন্টে বলবেন। ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিও প্লিজ একটু কমেন্টে বলবেন ভাই।
ইতিমধ্যে কিন্তু আমার আরো একটি ভাই লাইভে যুক্ত হয়েছে। ভাই, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যে সকল বন্ধুরা রয়েছেন বিভিন্ন এলাকা থেকে আমার ভিডিও দেখছেন, বিভিন্ন গ্রাম থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, তো অবশ্যই বলবেন ভাই আপনারা কোথা থেকে আমার এই লাইভ ভিডিও দেখছেন, প্লিজ একটু বলবেন। ইতিমধ্যে কিন্তু 18 জন বন্ধু ম্যানেজ হয়ে গেছে, 18 জন বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভাই একটু কমেন্ট করবেন ভাই, প্লিজ কমেন্ট করবেন, প্লিজ ভাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি কিন্তু এখন এখান থেকে যাচ্ছি রাস্তার দিকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিও দেখুন। হ্যাঁ, প্লিজ ভাই আপনারা কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন। তো আমার সামনে হচ্ছে সূর্য।
লাইভ চলছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে একটু লাইভ করছিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, তাহলে তো আমার বুঝতে সুবিধা হবে। প্লিজ কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। তো যখন যে সকল বন্ধুরা এখন আমার লাইভে যুক্ত হননি, বলছি ভাই প্লিজ আমার লাইভে যুক্ত হন এবং একটা সাবস্ক্রাইব করুন ভাই। প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আমার এক ভাই কিন্তু আমার একটা লাইক করেছে, ভাই আপনাকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলে লাইক করার জন্য। ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আসেন, ইউটিউবে লাইভে আসলাম, আসেন। ভাই প্লিজ কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন ভাই, আপনার কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করুন ভাই, সেই সাথে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার লাইভ দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ।
প্রচুর রোদ আর আমি রোদের পাশে বসে আছি, রাস্তাতে গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ির ইঞ্জিনের আওয়াজ, হর্নের আওয়াজ, ঠিক আছে? তার মধ্য দিয়ে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে ভাই? আর প্লিজ ভাই এটা সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ এটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ এটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ এটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, ঠিক আছে? ইতিমধ্যে কিন্তু আরো দুইটা ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বড়ি ফুড়াই।
প্লিজ ভাই আপনারা লাইভে যুক্ত হন, প্লিজ ভাই আমার লাইভে যুক্ত হন ভাই।